নীল পুজোর দিন আমার শ্বশুরবাড়িতে কী কী হয় চলো তোমাদেরকে সেটাই শেয়ার করি। সকালবেলা উঠেই আমি স্নান করে সুন্দরভাবে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, মানে সকালবেলা উঠে স্নান করে সুন্দরভাবে রেডি হয়ে যাও। তারপর ওখানে দেখছি হাজব্যান্ড বসে আছে, হাজব্যান্ড এখানে ব্রাশ করছে। আর মেনলি ও এই জায়গাটা বসেই ব্রাশ করতে ও পছন্দ করে, তো সেই কারণে ও ওখানে বসেই ব্রাশ করছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শ্বশুর বাড়ির মানে পাশেই একদম পুকুর আছে, আর ওইটা রাস্তা, ওইদিকে ধর্মরাজ মন্দির। আর এখানে মামুনি পুজো দিয়ে নিচ্ছে। মামুনিরও সকালবেলা মানে এটাই আমাদের প্রথম কাজ, স্নান করে পুজো করে নিয়ে। তারপরে এখানে হচ্ছে বাপি বাজার থেকে এই পুজোর জন্য এসব যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসেছে। তো তারপরে বাপি আমাকে ওখান থেকে বললো যে ওইগুলো নিয়ে এসেছি সেগুলো আমাকে দিতে এসো। তো ওইগুলোই নিয়ে আমি বাপির কাছে যাচ্ছি, মানে ধর্মরাজ মন্দিরের কাছে। আর এদিকে রাস্তাটা দেখতে পেলে, আর এই জায়গাটা হচ্ছে সব সন্ন্যাসী, মানে বিকালবেলায় আর ঝাঁপ হবে, মানে যেটা ঝাঁপ হয় সন্ন্যাসীদের সেটা হয়। আর এখানে দেখতে পাচ্ছ বাপি পরিষ্কার করছে। এই হচ্ছে মন্দিরটা, ছোট্টখাটো মন্দির, এটা এই পাড়ারই মন্দির, ধর্মরাজ মন্দির বলে। তো এখানে বেশ ভালো। আর এই হচ্ছে আমার দেওর, মানে দেওরের মানে ঠাকুরের বাসন কোসন যেগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো দেওর বলছে লাইক করে দিয়ে। আর এখানে বাপি যে সিংহাসনটা বার করেছিল এটা বাপি রং করলো। মানে আমার বাপি মানে খুব এই কাজ, ঠাকুরের কাজ করতে খুবই খুবই পছন্দ করে, সেটা আমি এসে দেখলাম যেটা। আর তারপরে মামুনি আমাকে বললো তুমি একটা রেডি হয়ে নাও, মানে শাড়ি পরে নাও, সন্ন্যাসীরা আসবে, ওদের পায়ে জল দিতে হবে। তো আমি রেডি হয়ে গেছি একটা শাড়ি পরে। তো আমি আর মামুনি বসে আছি, সন্ন্যাসীরা কখন আসবে তার অপেক্ষায় আছি। মানে বেশ ভালো লাগছে, নতুন নতুন নিয়ম দেখতে পাচ্ছি। তারপরে সন্ন্যাসীর পায়ে জল ঢালা হয়ে গেল, সব সন্ন্যাসীরা এলো আমাদের এই দুয়ারে। তো এখানে ফলগুলো সব রাখছে, মানে তরমুজ, ডাব যেগুলো আছে সেগুলো সব রাখছে এই আমাদের দুয়ারে। মানে ধর্মরাজ মন্দিরটা এখান থেকেই সব কিছু নেওয়া হয়। আর এখানে মাসির দুটো ছেলে এসেছে, মানে সৌরভের দুই মাসির ছেলে। তো প্রথমবার ওরা ঝাঁপ দেখতে এসেছে। তো এখানে মামুনি তাদেরকে গরম গরম লুচি করে দিচ্ছে, তো সেগুলোই ওরা খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে যাওয়ার পর মামুনি বললো রেডি হয়ে নাও, তো সন্ধ্যে থেকে মানে বিকাল থেকে ঝাঁপ শুরু হয়ে যাবে। তো আমি সেই মতন এখানে রেডি হয়ে নিয়েছিলাম। আর এখানে ক্যামেরা ধরে ছিল আমার হাজবেন্ড। আর তো ওখানে রেডি হয়ে বেরোনোর পর দেখছি এখানে লোকজন মানে কিছু কিছু আসে, আর সব সন্ন্যাসীরা বসে আছে। তো আমিও খুব এক্সাইটেড যে কী কী হয় এখানকার দেখার জন্য। আর এখানে আমার ননদ, দুই ননদ চলে এসেছে। তো ননদদের সাথে কথাবার্তা এইসবই ছিল। আর এই হচ্ছে আর একটা ননদ, তো এর নাম রিয়া। আর তারপরে আমি এই লুকটা সেজেছি, মানে সিম্পল একদম সেজেছি। আর তারপরে ওখানে দেখছো বাঁশ মানে ইয়ে করা হচ্ছে, রেডি করছে বাঁশটাকে, কারণ ওখান থেকেই ঝাঁপ দেবে।
আর এখানে সব সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছে। একটা জিনিস আমি মানে বিয়ের একটা বছর মানে খুব ভালো লাগে, কারণ সমস্ত কিছু নিয়মের কাছ থেকে নতুন পরিচয় হয়, সেগুলো দেখতে যেরকম মজা, নিজে করতেও খুব এনজয় করি। আর এখানে ফার্স্ট একটা নিয়ম আছে, মন্দির ধর্মরাজ মন্দিরকে ঘুরে সমস্ত সন্ন্যাসীরা ঘুরবে। এখানে মহিলা সন্ন্যাসীরাও ছিল, তো সেটাই আমি দেখছিলাম। মানে শ্বশুরবাড়ির এই এক বছর জার্নিংটা খুবই ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড এখানে সবসময় ফোনে বিজি থাকে, তো ছাড়ো ওর কথা। তারপরে এখানে খেলনার একটা দোকান বসেছে, যেটা আমার চোখে পড়লো, তো আমি এদিকে এলাম সমস্ত রকম। আর এটা হচ্ছে তীর্থময়ী প্রাথমিক স্কুল, এটা আমার শ্বশুরবাড়ির অপোজিটেই, মানে রাস্তার উল্টো দিকেই স্কুলটা। তারপরে এখানে বাপি এসে দইয়ের ফোঁটা প্রত্যেকটা সন্ন্যাসীকে পরিয়ে দিচ্ছে, যেটা আর বাপি এখানে নিখুঁতভাবে পুজোর কাজ করছে। মানে এখানে যারা মহিলা সন্ন্যাসী ছিল তাদেরকেও দইয়ের ফোঁটা পরিয়ে দিচ্ছে। আর এখানে কি একটা নিয়ম আমি তো প্রথমবার দেখছি, এমনকি আমি আমার বাপের বাড়িতেও আমি এরকম নিয়ম দেখিনি। আমাদের চড়ক হয় পয়লা বৈশাখের দিন, বাসি চড়ক, ওই মেলাটাই দেখতে যায়। এরকম জিনিস আমি কোনো দিন দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম দেখা, খুব ভালো লাগছিলো দেখতে। আর এখানে ননদগুলোকে নিয়ে চললাম আইসক্রিম খেতে, তো আমি বললাম যে চলো আইসক্রিম খেয়ে আসি। দিয়ে তারপরে আমরা সবাই যে যার আইসক্রিম খেলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি সকালে যেই দেওয়ারটা বাসন মাজলো সে ঘুগনি নিয়ে বসেছে, মানে ও এগুলো ছোটো ছোটো 5 টাকার প্লেট। আর আমি শুনছিলাম নাকি যে আমার হাজব্যান্ডও ছোটোবেলায় এরকম ঘুগনি নিয়ে বসতো, মানে এটা ওদের খুব একটা এনজয়মেন্ট। যারা ছোটো ছিল তারা কিছু না কিছু মায়েরা বানিয়ে দেয়, সেটা নিয়েই বসে। তো এখানে বলতে বলতে নিয়মগুলো হচ্ছে। তো এখানে একটু এটাকে কী বলে আমার ঠিক জানা নেই, তো আমি বেশ দেখছিলাম পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুব ভালোভাবে দেখেছি, কারণ আমার খুব এনজয় লাগছিল। আর সব থেকে বেশি এনজয়মেন্ট এই নিয়মটাই লেগেছে, মানে এই যে কোমরে সব গামছা নিয়ে ধরে ধরে টানা, মানে মূল সন্ন্যাসীকে এগোতে দেবে না বাকি সন্ন্যাসীরা, এটাই একটা নিয়ম ছিল। বাট কী নাম এটা আমি জানি না, বাট দেখতে খুবই খুবই ভালো লাগছিল। তো আমার মানে এখানে সব আমি ননদ, কাকি শাশুড়ি, খুড় শাশুড়িদের সাথে সবার সাথে বসে আমি দেখছিলাম। আর এখানে যে ঝাঁপটা মানে উপর থেকে ঝাঁপ পড়বে তা সেটা রেডি করে নিচ্ছে বাউন ঠাকুরের, মানে তারপর পুজো টুজো করবে, এই দিকটা রেডি করে নিচ্ছে। তো গাইস আমার মানে শ্বশুরবাড়ি এসে এই প্রথম ঝাঁপ দেখা খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে সব বললাম না পুজো করে নিচ্ছে, তারপরেই শুরু হবে ঝাঁপ। তারপরে এখানে সব কিছু রয়েছে, আমার হাজব্যান্ডও ধরবে এই বস্তাটা, এটা হচ্ছে খড়, তো এর ওপরেই ঝাঁপ দেবে। সে
আস্তে আস্তে অনেক লোকজনও বাড়ছিল, কারণ ঝাঁপ দেখার জন্য এই সাইডটা মানে নীল পুজোর দিনই হয়, তারপরে ঝাঁপগুলো পরের দিন হয়, মানে পয়লা বৈশাখের ঠিক আগের দিনটাই হয়। তো এখানে সব মূল সন্ন্যাসী, মানে কাকু হয়েছে মূল সন্ন্যাসী, তো মূল সন্ন্যাসী আগে ঝাঁপ দেবে, এটাই হচ্ছে নিয়ম। আর লোকজন দেখতে পাচ্ছ প্রচুর লোকজন হয়েছে এইটুকু জায়গাটার মধ্যে। দিনের বেলা তো দেখলে তোমরা জায়গাটা কতটা ছোট, এই জায়গাটার মধ্যেই এতটা লোকজন হয়েছে। তারপর মূল সন্ন্যাসী মানে ফল ছুটছে, ওপর থেকে ফল ছুটতে হয়। আর এত সব মহিলারা সব মানে সমস্ত গ্রামের মানুষ এসেছে এত ঝাঁপ দেখার জন্য, কারণ নীল পুজোর দিন এই ঝাঁপটাই হয়। তারপরে উপর থেকে যখন ঝাঁপ ফেলে মানে পড়লো, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। মানে আমার জাস্ট মানে এতটা ভয় লেগে গেছে, আচমকা দেখেছি আর এরকম ঝাঁপ তো আমি এই প্রথম দেখছি, তাই একটু ভয় লেগে গেছে। বাট নেক্সট ইয়ার থেকে আর কোনো ভয় লাগবে না, কারণ অভ্যাস হয়ে যাবে। আর গাইস, বিয়ের একটা বছর বেশ মজাদার, তো কারণ সব নিয়মগুলো নতুন পরিচয় হবে, বেশ আনন্দ এনজয়মেন্ট থাকবে। দিয়ে তারপরে এখানে মূল সন্ন্যাসী হওয়ার পর কাঁধে করে প্রত্যেকটা সন্ন্যাসীকে নিয়ে আসতে হয়, তো এটাই হচ্ছে নিয়ম। তো তারপরে সেকেন্ড সন্ন্যাসীও ঝাঁপ দিয়ে দিল। তো এর বেলা অতটা ভয় লাগে না, কারণ প্রথমটা দেখলাম না, একটু আচমকা ভয় খেয়ে গিয়েছিলাম আমি। তারপর দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে। দিয়ে তারপরে এখানে সব সন্ন্যাসীগুলোকে নিয়ে আসে, আর এখানে আমার হাজব্যান্ড ধরে আছে। আমি ভাবছি ও কীভাবে ধরে আছে, তবুও অনেক সবাই আছে, মানে দেখতেই পাচ্ছ 8-9 জনের মতন আছে এটাকে ধরে, কারণ একটা গোটা মানুষ উপর থেকে ঝাঁপ দিচ্ছে, তার ওয়েটটা তো অনেকটাই লাগবে। তো সেই কারণে আমি ভাবছি ও কী করে পারছে। যাই হোক, এই ঝাঁপটা ধরে থাকা খুবই ভালো, কারণ এটা তো ঠাকুরের, শিব ঠাকুরেরই নিয়ম চলছে। যাই হোক, ঝাঁপ কমপ্লিট হয়ে গেল সব। এখানে মানুষজনও আস্তে আস্তে ভিড়টা কমে গেল। তো এখানে লাস্টে মানে সবাই রয়েছি লাস্টে দাঁড়িয়ে। তো এবার প্রসাদ নেব, প্রসাদ নিয়েই বাড়ি যাব। তো সেই জন্য আমরা সব দাঁড়িয়ে আছি, আর আমার হাজব্যান্ড এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে। যাই হোক, তোমাদের ঝাঁপ কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমার তো খুবই এবছরের ঝাঁপ খুব ভালো লেগেছে। আর তারপরেই আমি এখান থেকে প্রসাদ নেওয়ার সময় দেখছি মানে মূল সন্ন্যাসী যে আছে কাকু, একদম ঘরটা তুলে নিল, যেটা এতক্ষণ ধরে পুজো হচ্ছিলো সেই ঘরটা নিয়ে জলে দিয়ে দেবে। বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো লাগলে লাইক করে দিও।